সাদা খামে সই করা হয়েছে একটা বিস্ফোরক বার্তা, যা বদলে দিতে পারে বৈশ্বিক বাণিজ্যের চিত্র। আর চিঠিগুলো এখন উঠছে হোয়াইট হাউস থেকে বারোটি দেশের দিকে। প্রশ্ন জাগছে, বাংলাদেশে কি আছে সেই তালিকায়? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই বারোটি দেশের জন্য শুল্ক হার চূড়ান্ত করে ফেলেছেন। কোন কোন পণ্যে কতটা শুল্ক বসবে তা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে এসব চিঠিতে। আগামী সোমবার চিঠিগুলো পাঠানো হবে বলেও জানিয়েছেন তিনি। এই ঘোষণা এসেছে নিউ জার্সি যাওয়ার আগে প্রেসিডেন্সিয়াল প্লেন এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে। কিন্তু তালিকায় কোন কোন দেশ আছে সেটা নিয়ে মুখ খোলেননি ট্রাম্প। শুধু বলেছেন, সবচেয়ে ভালো সময় সোমবার, তখনই সব বলা হবে। এদিকে শুক্রবারই পাঠানোর কথা ছিল এই চিঠি, কিন্তু এদিন যুক্তরাষ্ট্রের ছিল জাতীয় ছুটি, তাই পিছিয়ে দিতে হয়েছে তারিখ। তবে এর আগেই গোটা দুনিয়ায় শুরু হয়েছে আলোড়ন, কারণ ট্রাম্প বলেছিলেন বেশিরভাগ দেশের পণ্যের উপরই যুক্তরাষ্ট্র বসাবে দশ শতাংশ বেসিক শুল্ক। আবার কিছু দেশের ক্ষেত্রে সেটা পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
যদিও এই অতিরিক্ত শুল্ক নব্বই দিনের জন্য রাখা হয়েছে স্থগিত, সমঝোতার সুযোগ দেওয়ার জন্য, কিন্তু সেই সময়সীমা শেষ হচ্ছে নয় জুলাই। আর ট্রাম্প শুক্রবার ভোরে নতুন করে বলেছেন শুল্ক বাড়তে পারে, এমনকি সত্তর শতাংশ পর্যন্ত। এখন ট্রাম্প সরাসরি বলেছেন চিঠি পাঠানোই হবে ভালো, আলোচনা হবে সময় সাপেক্ষ। তবে এর মধ্যেই কিছু দেশে হয়েছে চুক্তি, যেমন ব্রিটেনের সঙ্গে মে মাসে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী বহাল থাকছে দশ শতাংশ শুল্ক ও গাড়ি ইঞ্জিনের মতো পণ্যে তারা পাবেন বিশেষ সুবিধা। আবার ভিয়েতনামের সঙ্গে চুক্তিতে অনেক পণ্যের শুল্ক ছিচল্লিশ শতাংশ থেকে কমিয়ে করা হয়েছে বিশ শতাংশ। ভারতের সঙ্গে আলোচনা হয়নি কোনো অগ্রগতি। ইউরোপীয় ইউনিয়ন বলছে তাদের আলোচনা ব্যর্থ, তারা আপাতত শুল্ক বৃদ্ধির ঝুঁকি এড়িয়ে থাকতে চান। তবে বাংলাদেশের নাম এখনও আসেনি প্রকাশ্যে। কিন্তু ট্রাম্পের এই নতুন শুল্ক কূটনীতি বিশ্ব বাণিজ্যের জন্য হয়ে উঠেছে এক বড় চ্যালেঞ্জ। Howlader Shamim, R T V.